বাসায় তৈরি কেমিক্যাল ফ্রি মেহেদি তৈরি করে এবারের ঈদে হাতে ডিজাইন করতে পারেন আপনিও। চা পাতি দিয়ে মেহেদি তৈরি করে হাতে ও নখে মেহেদির কালার গাঢ় করতে পারেন। তাই বাজার থেকে কেমিক্যাল দেওয়া মেহেদি না কিনে বাসায় তৈরি করুন এই মেহেদি। নির্ভয়ে বাচ্চাদের হাতেও দেওয়া যাবে। তো চলুন কিভাবে বাসায় আপনারা মেহেদির গুঁড়া দিয়ে এইভাবে তৈরি করবেন দেখে নিই। এখানে একটি পাত্রে 2 চা চামচ নিয়ে নিলাম চিনি আর 2 চা চামচ নিয়ে নিলাম চা পাতি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পাত্রে দিয়ে দিলাম। অনেকেই কিন্তু এভাবে না জ্বালিয়ে বা এটাকে এভাবে করে হাঁড়ির ভিতরে দিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এটাকে জাল করে তারপর পুড়িয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু কড়াইটা বা পাত্রটা একদমই নষ্ট হয়ে যায়। তো এই পদ্ধতিতে না করে আপনারা কিন্তু চাইলে আমার এই সহজ পদ্ধতিতে আপনারা চা পাতির যে রসটা বা কালারটা সেটা নিয়ে আসতে পারেন। তো আমি চুলায় বসিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদমই লো থাকবে। নাড়াচাড়া করব, দেখবেন একটা সময় এটা কিন্তু গলে যাবে চিনিটা, তখন দেখবেন আস্তে আস্তে কালারটা চলে আসবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটাকে এভাবে জাল করতে থাকবো। যখন এরকম কালার চলে আসবে ঠিক তখনই কিন্তু পানি দিতে হবে, তা না হলে কিন্তু খুব বেশি কালো হয়ে যাবে। আর এটা যদি পুড়ে যায়, কালো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কালারটা ভালো আসবে না। তাই এই পর্যায়ে কিন্তু অবশ্যই আপনারা পানি দিয়ে দিবেন। আপনারা মেহেদির গুঁড়াটা কতটুকু নেবেন সে অনুযায়ী কিন্তু আপনারা পানিটা অ্যাড করে এখান থেকে পানিটা নেবেন। তো পানিটা দেওয়ার পরে আমি আরও 1 মিনিটের মতো এটাকে জাল করে নিব। এখন একটা ছাঁকনার সাইজে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিব, শুধুমাত্র রসটা বা পানিটা নিব। চাইলে কিন্তু আপনারা মেহেদি গুঁড়া করে বাসায় যে গাছের মেহেদি হয় সেই মেহেদি গুঁড়া করে তারপর নখে বা হাতে ডিজাইন করে নিতে পারেন। অলরেডি কিন্তু আমার পেজে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো বাজারে কিন্তু এই অ্যাভেলেবল এই মেহেদিটা পাওয়া যায়। আমি সেই মেহেদিটা নিয়ে তারপর চার পাতির যে রসটা রেখেছি সেটা দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। এখন আমি একটু লাল কলমের কালি দিয়ে খুব ভালোভাবে হাতে একটু ডিজাইন করে নিয়েছি। এখন আমার পছন্দ মতো সুন্দর মতো ডিজাইনটা করে নেব। চাইলে কিন্তু আপনারা টিউব মেহেদি করে বা যে বাজারে মেহেদি পাওয়া যায় কোন মেহেদি সেভাবে করে ডিজাইন করে নিতে পারেন, তারপর ভিতরে ভরে তারপর কিন্তু এভাবে হাতে দিয়ে নিতে পারেন। তো আমি হাতের উপরেও দিয়ে দিব এবং নখেও দিয়ে দিলাম। নখে কীভাবে দিয়েছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন বা পেজ থেকে দেখে নিতে পারেন। তো মেহেদিটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই শুকিয়ে নেবেন। শুকানোর পরে সাথে সাথে কিন্তু পানি দিয়ে দেওয়া যাবে না, অবশ্যই একটু সরিষার তেল দিয়ে তারপর কিছুক্ষণ রেখে তারপর কিন্তু পানি দিতে হবে। তো এই যে দেখুন কত সুন্দর কিন্তু এটা শুকানোর পরে লাল হয়ে এসেছে। তো আপনারা চাইলে কিন্তু এবারের ঈদে এভাবে মেহেদি তৈরি করে কোন মেহেদি ডিজাইন করে নিতে পারেন বা কোন মেহেদি তৈরি করে তার ভিতরে দিয়ে হাতে ডিজাইন করে নিতে পারেন। তো আমি হাতে ডিজাইন না করে এভাবে করে হাত দিয়ে কিন্তু ডিজাইন করে নিয়েছি, মানে কোণের ভিতরে না দিয়ে। তো সরিষার তেল মেখে তারপর কিন্তু আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। মাশাআল্লাহ করে দেখুন কত সুন্দর কিন্তু কালার এসেছে। তো বাজার থেকে কেমিক্যাল দেওয়া মেহেদি না কিনে আপনারা কিন্তু বাসায় এভাবে মেহেদিগুলো তৈরি করে হাতে মেহেদি দিতে পারেন বা নখে মেহেদি দিতে পারেন। এই মেহেদিগুলো কিন্তু বাচ্চাদের হাতেও দেওয়া যাবে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না।